সো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা এসেছি সেই ভিলেজ, ওই যে আগের বাড়ি দেখছেন গাইস, আমরা একটা ভিলেজের কাছে যাই তারপরে আয়রন গোলেমের হাতে মার খাইছি, মার খেয়ে আমার সবকিছু সর্বস্ব হারাই ফেলছি ওই জায়গায়। তো আজকে আমি আবার যাতেছি সেই দিক, আর আমি ওই ভিডিওটা আবার দেখলাম, ভিডিওটা দেখার পরে তারপরে আমি আবার সেই লোকেশন বের করে সেই অনুযায়ী এখন আমি যেতেছি, আশা করি পাইয়ে যাব। দেখতে পাচ্ছেন গাইস, এই হচ্ছে সেই জঙ্গল যে জায়গাতে আগের ভিডিও শুরু হয়েছিল। তো দেখি এখন এই জঙ্গল তো আমি গেছিলাম মনে হয় এই সোজাসুজি। এখন গাইস আমাদেরকে যেতে হবে এই জঙ্গলের শেষে, ওখানে একটা ফাঁকা অনেক বড় একটা মাঠ আছে, সেই মাঠের ওই কোন একটা সাইডে হবে সেই যে ভিলেজটা। এখন আমাদের সেটা খুঁজে বের করতে হবে। এই তো গাইস আমরা কিন্তু ফাঁকা মাঠে চলে এসেছি, আর এখন মনে হচ্ছে আমাকে এই সোজা যেতে হবে। আর ওই যে গাইস একটা জায়গাতে যে গিলিস খাইছিল না, যে মাটির নিচে দেখা গেছিল, ওই জায়গাটা যদি গাইস খুঁজে পাই তাহলেই পুরোপুরি আমরা সবকিছু পেয়ে যাবো। মনে হচ্ছে তো এই আমরা সঠিক পথে এগোতেছি। এই যে গাইস এদিকেই তো সেই জায়গাটা ছিল। দেখি গাইস পাইটাই নাকি, যদি গাইস পাইয়েও যদি যাই তারপরে মনে হয় না যে আমি জিনিসপত্রগুলো ফেরত পাবো, কারণ সেগুলো তো কতক্ষণ টাইম দেয়, তারই মধ্যে যদি আমরা ওটা পিক আপ না করি তাহলে চলে যায়, হতে পারে পাইয়েও যেতেও পারি, জানি না গাইস, I don't know কি হতে পারে। তো চলেন দেখি এদিকে আমি মনে হয় আবার হারাই টারাই যেতে পারি। আর দেখেন গাইস এদিক কিন্তু কত সুন্দর সুন্দর মাঠ আছে। আমি যদি আগে যদি এদিক যদি আসতাম তাহলে আমার আর কষ্ট করে ওইরকম মাঠ একটা বানানো লাগতো না, কারণ ওইটা আমার বানাতে অনেক বেশি কষ্ট হয়েছে। আর গাইস আমার কিন্তু খিদে লেগে গেছে, এখন আমাদেরকে একটা এই গরুটাকে মারতে হবে। কি হলো গাইস, মরতেছে না একটাও, একটাও হিট দিতে পারতেছি না। এই তো গাইস মর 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 মর, আমার এনার্জি গাইস শেষ, আর জোরে দৌড়াতে পারবো না। আরে মরে না, মরে না কে, খালি ধরে খালি ধরে। এই তো গাইস অবশেষে মারলাম। চলেন এখন আমরা এখন মনে হচ্ছে সঠিক দিক যাচ্ছি। আর গাইস এবার কিন্তু আমি তেমন কোনো জিনিসপত্র বলতে গেলে আমি কিছুই আনি নাই, পুরো আমার ইনভেন্টরি পুরোপুরি ফাঁকা গাইস। কারণ যদি আমি হারাই টারাই যদি যাই তাহলে আমার সব শেষ হয়ে যাবে, এই জন্যই আমি একদম খালি হাতে চলে এসেছি গাইস। পচা পানির জায়গায় চলে এসেছি, কিন্তু তারপরেও আমি পালাম না। আর এইসব জায়গায় তো মনে হচ্ছে গাইস উইস থাকে, এটা মনে হচ্ছে গাইস সমুদ্র হতে পারে। হ্যাঁ গাইস এই হচ্ছে সমুদ্র, আমি সমুদ্রের কাছে চলে এসেছি, তার মানে আমি সমুদ্র পাইয়ে গেছি। আর এরপরে আমি তাহলে সমুদ্রের মধ্যে আসবো ফিশিং করতে। ও গাইস আমি ভয়তে লাফাই উঠছিলাম একটু জন্য, কিন্তু লাফাই উঠি নেই। অনেক বেশি মিস করছি গাইস এই যে পানির মধ্যে যেগুলো থাকে, কিন্তু অবশেষে আজকে দেখলাম। তো গাইস আমি একটা কাজ করি, এখানে পুরোপুরি মরে যাই, কারণ আমি এদিকে হারাই গেছি। পুরোপুরি মরার আগে আমি একটু এখানে এক্সপ্লোর করি, মরবো তো একটু খাবার টাবার খাইয়ে টিয়ে মরি। পানির তলে যে একটু দেখে আসি, পানির তলে খাবার টাবার খাইয়ে টিয়ে একবারে। তো চলেন এখন আমি এখন বিশ্ব সেরা জাম্পের মাধ্যমে আমি পানির তলে চলে আসবো। এই তো গাইস এখানে পানির নিচে কতটা সুন্দর, এদিকে ও পাতা, আমি ছিলাম দূরেতে মনে হচ্ছে যে ডলফিন। তো গাইস আমি এখন মরার শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম।